নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো যেহেতু এটা শীতের সিজন, আজ ডিসেম্বর মাসের এগারো তারিখ, তো যেহেতু শীতের মরশুম, তো শুধু ফুল ফল ফুল গাছের আজকে একটা ভিডিও হবে। ফলের চারা তো আমি দেখিয়ে আসছি যে ফল সুপারি গাছ বিভিন্ন রকমের। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, আজকে সিজন ফ্লাওয়ার সম্বন্ধে, অর্থাৎ এই সিজনের মরশুমে যেসব ফুলগুলো হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে চন্দ্রমল্লিকা জার্মান ভ্যারাইটি। এই জার্মান ভ্যারাইটির ফুল দেখুন, অসংখ্য ফুল এসছে, অসংখ্য। এই গাছটাতে কমসে কম এক থেকে দেড়শো ফুল চলে এসছে। জার্মান ভ্যারাইটি আছে, আবার এই পাশে দেখুন পুনে ভ্যারাইটি আছে। হ্যাঁ, মোটামুটি এখানে চার পাঁচ হাজার চারা আছে। তো পেছনে দেখতে পাচ্ছেন যেটা আমরা মালা গাঁদা বলি, চেন গাঁদা এখানে আছে। সবে ফোটা শুরু হয়েছে ফুল, সবে ফোটা শুরু হয়েছে এবং টাইট, এটা অনেকদিন লাস্টিং দেয়। আর পিছনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই সুপারি গাছ, একদম ওখানে মোটামুটি এক থেকে দেড় বিঘা সুপারি আছে। সম্পূর্ণ বিক্রি হবে পাইকারি, অর্থাৎ হোলসেল রেটে। তো আপনাদের যাদের সুপারিরও প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সুপারিও পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে এক ধরনের চারা, তার পেছনে আছে, সেখানেও আছে সেই ভিডিও এর পরবর্তীতে আবার আসবে। তো আজকে যেটা হচ্ছে সাধারণত ফুল নিয়ে আমি বলছি। তো দেখুন এই যে সিজন ফ্লাওয়ার, এই সিজন ফ্লাওয়ারগুলো দেখুন এক একটা গাছে কত কতগুলো করে কুড়ি চলে এসছে, কত চুলি। এই গাছটাতে কমসে কম এটাতে একশো কুড়ি হবে, একশো ফুল ফুটবে। তার পেছনে আছে ইনকা গোল্ড, ইনকা গাঁদা যেটা আমরা বলি, সেই ইনকা হাইব্রিড ইনকা গাঁদাও পাওয়া যাচ্ছে। তো রেটগুলো আমি একটু বলে দিচ্ছি যে দামগুলো। ইনকা গাঁদা বিক্রি হচ্ছে বারো টাকা করে। আর এইসব যে আপনারা পুনে ভ্যারাইটির গাঁদা দেখতে পাচ্ছেন, পুনে ভ্যারাইটি পনেরো টাকা বিক্রি হচ্ছে। এবং যেটা হচ্ছে জার্মান ভ্যারাইটি, দেখুন জার্মান ভ্যারাইটি সবথেকে দুর্দান্ত, এত গ্রোথ গাছের, এই একটা গাছের বিশাল গ্রোথ। দেখুন একটু ক্যামেরাটা দেখাও, কত কত ফুল চলে আসে একটা গাছে। এই যে এই এখানে একটা গাছ, একটা গাছে দেড় দুশো ফুল চলে এসছে। এই জার্মান ভ্যারাইটি যারা আপনারা নেবেন এটাও পনেরো টাকা পিস। জার্মান জার্মান ভ্যারাইটি পনেরো টাকা, পুনে ভ্যারাইটি পনেরো টাকা, এবং যেটা হচ্ছে ইনকা গোল্ড, ইনকা গোল্ড বারো টাকা, ইনকা গাঁদা। আর এখানে জারবেরা দেখতে পাচ্ছেন, এখানে জারবেরা ফুটে আছে এবং অনেক জারবেরা আছে। তো জারবেরাও আমি দেখাবো। জারবেরা পঞ্চান্ন টাকা করে, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন নয় পঞ্চাশ টাকা। আর পিছনে যে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মালা গাঁদা। এই মালা গাঁদা দেখুন গাছের গ্রোথ এবং ঝাড়, মালা গাঁদা বিক্রি হচ্ছে দশ টাকা করে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আসতে পারেন। আর বিশেষ করে এই যে আমার সিজন ফুলের যে নার্সারি, শুধু একটা নিয়েই থাকি না, বিভিন্ন রকমের এখানে চারা আমরা বিক্রি করি। তো যেসব বন্ধুদেরকে বলছি, আপনাদের চারার প্রয়োজন হয় যদি আপনারা যোগাযোগ করতে পারেন, যদি পাঠানো সম্ভব হয় আমরা অবশ্যই পাঠাবো, না হয় আপনাদেরকে এসে নিতে হবে, এক নাম্বার। তো এখানে যে জারবেরাগুলো দেখতে পাচ্ছেন, জারবেরা কালারগুলো দেখার একটু জারবেরা কালারগুলো দেখাও তো। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে জার্মান ভ্যারাইটি। তো প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচণ্ড মানে অত্যাধিক কুড়ি এসছে, এক একটা গাছ থেকে একশো, মিনিমাম একশো, একশো থেকে দেড়শো পিস করে ফুল আসবে এক একটা গাছে। তো এই হচ্ছে পুনে ভ্যারাইটি, দেখুন পুনে ভ্যারাইটি। তো দাম সম্বন্ধে তো আমি আগেই বলে দিয়েছি, আমার এই প্রতিবেদনে দেওয়া আছে দাম, কোনটার কি দাম আছে। তো এই যে কালারগুলো, তো দেখুন গাছ খুব সুন্দর, হ্যাঁ, হেলদি এবং ঝোপালো। আর এই যে গাছগুলো শীতের সিজনের জন্য, বিশেষ করে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে আমরা সকলেই ফুলকে ভালোবাসি, এমন ব্যক্তি নয় যে ফুলকে ভালোবাসে না। তো এই হচ্ছে যেটা হচ্ছে আমরা হাইব্রিড বলি, হাইব্রিড ইনকা। তো এখানে হাইব্রিড ইনকা সবে এক একটা গাছে মোটামুটি কুড়ি পঁচিশটা কুড়ি চলে এসছে এবং প্রত্যেকটা গাছে দেখুন বেশ সুন্দর ঝোপালো এবং হেলদি। এটা শুধু একটা মানে সবে আসছে আর কি। তো বন্ধুরা দেখুন, এই যে জাল জারবেরা কালার ডুয়া ভ্যারাইটির, এই যে একটা দেখুন, এটাতে অলরেডি পাঁচ ছটা হয়ে গেছে। এক একটা গাছ থেকে পঞ্চাশ ষাট পিস করে ফুল দেবে। প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর হেলদি মোটা, এবং এখানে অনেক লাগানো আছে মোটামুটি জারবেরা, যাদের ফুলের ফুলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন কোনো অনুষ্ঠানে। তো সবার আগে যেটা বলছি, এই হচ্ছে আমার শীতের সিজনের কিছু ফুল। তো যাই হোক বন্ধুরা, যারা প্রতিবেদনটা দেখছেন, প্রতিবেদনটা আর দীর্ঘায়িত করছি না, না করে এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে।